জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ গৌরীপুর উপজেলা শাখার উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 23 রমজান 24 মার্চ সোমবার বিকেলে যুব জমিয়ত গৌরীপুর উপজেলা শাখার আয়োজনে গৌরীপুর পৌর শহরের হারুন পার্ক মাঠে অনুষ্ঠিত আলোচনা সভায় জমিয়তে উলামায়ে ইসলাম গৌরীপুর উপজেলা শাখার সভাপতি মুফতি নাজিমুদ্দিনের সভাপতিত্বে জমিয়তে উলামায়ে ইসলাম গৌরীপুর উপজেলা শাখার সহ সম্পাদক হাফেজ মাওলানা আতাহার আলী সঞ্চালনায় প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন হজরত মাওলানা মুফতি কামাল হুসাইন। অনুষ্ঠানে আইন ও কুরআন হাদিসের আলোকে দেশ পরিচালনার আহ্বান জানিয়ে অনুষ্ঠানের সভাপতি মুফতি নাজিমুদ্দিন তার বক্তব্যে বলেন,
এখন এই কোরআন কি? কোরআন হলো কিয়ামত পর্যন্ত আগত মানব জাতির জীবন বিধান। এই মানব জাতি আল্লাহ পাক সৃষ্টি করেছেন, মানব জাতি তাদের জীবনকে কিভাবে পরিচালিত করবে, এই পরিচালনার নিয়ম বিধিবিধান কমপ্লিটলি কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত অবস্থায়, শাশ্বত অবস্থায় থাকবে যে বিধিবিধান, সেই বিধিবিধানের নামই হলো কোরআনুল কারীম। দুঃখজনক সত্য, আমরা মুসলমান, আমরা অনেকে তো কোরআন শরীফ পড়তে জানি না। যদিও আমরা কোরআনকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি, কোরআন অজু ছাড়া আমরা স্পর্শ করি না। কোরআন আমাদের ঘরে থাকলে আমরা থাকে উঠায় রাখি, অনেক মর্যাদা দিই কোরআনকে আমরা। কোনো কিছু গুরুত্বপূর্ণ বিষয় হইলে আমরা মানুষকে বলি, "এই কোরআন ছুঁয়ে বলতে পারবি?" তার মানে কোরআনকে এটা কিন্তু ইজ্জত দেওয়াই, আমি মনে করি এটা ইজ্জত দেওয়াই, সম্মান দেওয়া, সব ঠিক আছে। কিন্তু এই কোরআন মোটামুটি ভাবে ব্যক্তি জীবনে আমরা কিছু পালন করি, কিন্তু এই কোরআন যে শুধু ব্যক্তি জীবন পর্যন্ত সীমাবদ্ধ না, এই কোরআন আন্তর্জাতিক জীবন পর্যন্ত চলবে, এই বিষয়টা আমরা ওইভাবে উপলব্ধি করতে পারি না।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন জামায়াতে ইসলাম গৌরীপুর উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা আবু ইউসুফ।
আকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু ফি, যদি দ্বীন কায়েম করতে চাও তাহলে মতপার্থক্য সৃষ্টি করবে না, ঠিক কিনা বলেন? যদি মতপার্থক্য সৃষ্টি হয়, দ্বীন তো কায়েম হবেই না। এই যে ফ্যাসিবাদ, 18টি বছর যাবৎ আমরা নিষ্পেষিত হয়েছি, নির্যাতিত হয়েছি, অত্যাচারের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে। যদি আবারও আমরা বিচ্ছিন্ন হই, আবার আমাদের উপর অত্যাচার নেমে আসবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে বলতে চাই, ওলামায়ে কেরামের যত সংগঠন আছে, আমরা আমাদের কলিজা দিয়ে ভালোবাসি। আসুন, আমরা সকলে ছোটখাটো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একত্রিত হয়ে আমাদের এই দেশটাকে ইসলামিয়াত করি। আর একটা বিষয় বলতে চাই, যদিও আমি রাজনীতি করি না, এই কথা বলার সুযোগ নাই, ঠিক কিনা বলেন? রাজনীতি করা ইসলামের অধিকার, রাজনীতি করা ইসলামী নীতি, রাজনীতি করা কোরআনের বিধান। সুতরাং আপনি আমি ওলামায়ে কেরাম হিসাবে এই কথা বলতে পারি না, যদিও আমি রাজনীতি করি না। কেন করব না? আমরা অবশ্যই অবশ্যই রাজনীতি করব। রাজনীতি করেই নেতৃত্ব সৃষ্টি করে নেতাদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগের মাধ্যমে আমরা এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার সহযোগী হতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।
বক্তব্য রাখেন খেলাফত মজলিস গৌরীপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা আব্দুল হান্নান, জমিয়তে উলামায়ে ইসলাম গৌরীপুর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল্লাহ, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি জিনাত হুসাইন, যুব জমিয়ত গৌরীপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা মাসুদুর রহমান, সাধারণ সম্পাদক মুফতি খায়রুল ইসলাম সহ উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম গৌরীপুর উপজেলা ও যুব জমিয়ত গৌরীপুর উপজেলা শাখার সকল পর্যায়ের নেতাকর্মীবৃন্দ সহ উপস্থিত ছিলেন গৌরীপুরের সকল স্তরের সাধারণ মানুষ। আলোচনা অনুষ্ঠান শেষে ও ইফতারির আগে দেশ ও জাতির কল্যাণে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন মুফতি নাজিমুদ্দিন। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.